নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। এই শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার এই বিশেষ ফল বা ভোগ যদি মহাদেবকে নিবেদন করেন, হবে সকল মনস্কামনা পূর্ণ। এখন চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। আমরা সকলেই জানি এই শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের ওপর উৎসর্গ। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিন হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বিশেষ। এবছর অর্থাৎ 2024 সালে শ্রাবণ মাসের চারটি সোমবার, তার মধ্যে থেকে পার হয়ে গেছে তিনটি সোমবার এবং সামনেই আসতে চলেছে এবছরের শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শেষ সোমবার এবং এবছরের সর্বশেষ সুযোগ। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে বিশেষ ফল অর্পণ করতে এবং দেবাদিদেব মহাদেবকে এই বিশেষ ভোগ নিবেদন করতে একদমই ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসে সোমবারে ভক্তি এবং নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে পুজো করলে বাবা সেই ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করে। তাই শ্রাবণ মাসে তাই চতুর্থ সোমবারে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন এই একটি ফল এবং ভোগ। শ্রাবণ মাস হচ্ছে মনস্কামনা পূরণের মাস। বাবার আশীর্বাদে আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব, আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব এবং আপনজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। দেখুন, শ্রাবণ মাসের আর বেশি দিন বাকি নেই, সামনেই আসতে চলেছে চতুর্থ সোমবার ও শেষ সোমবার। তাই অবশ্যই এই ভিডিওটি সবাইকে শেয়ার করুন যাতে প্রত্যেকেই উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। আমরা প্রত্যেকেই জানি যে মহাদেবের প্রিয় ফল হচ্ছে যে এই বেল ফল। কারণ বেল ফল শিবলিঙ্গে অর্পণ করার অর্থ হচ্ছে যে মাতা পার্বতীকে শিব ঠাকুরের কাছে অর্পণ করা। কারণ বেল গাছের ফল, ফুল এবং পাতায় মাতা পার্বতীর বাস বলে মনে করা হয়। যদি এই শ্রাবণ মাসে আপনারা এই বেল ফল বা বেল পাতা শিবলিঙ্গে অর্পণ না করে থাকেন, তাহলে এই চতুর্থ সোমবার এবং শেষ সোমবারে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন এই বেল ফল। এবং আরও একটি ফল আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, সেটি হচ্ছে নারকেল। হ্যাঁ বন্ধুরা, তবে নারকেল ফাটিয়ে তার জল শিবলিঙ্গে অর্পণ করবেন না। নারকেল আপনারা অর্পণ করবেন গোটা ফল হিসাবে। কখনোই ভাঙা বা অর্ধেক করা নারকেল শিবলিঙ্গে অর্পণ করবেন না। এর অর্থ হচ্ছে যে শিবলিঙ্গে কখনোই কোনো ভাঙা জিনিস অর্পণ করা উচিত নয়, এতে হিতে হয় বিপরীত। হিন্দু ধর্মে প্রায় সমস্ত দেবদেবীকে নারিকেল নিবেদন করা হয়। নারকেল অবশ্যই পুজোর উপকরণের মধ্যে অন্তর্ভুক্ত। নারকেল ছাড়া প্রায় সমস্ত রকমের পুজো অসম্পূর্ণ। পুজোয় কেন নারকেল নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চলুন জেনে নেওয়া যাক। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু যখন পৃথিবীতে অবতরণ করে, সেই সময় তার সঙ্গী ছিল লক্ষ্মী দেবী, নারকেল গাছ, কামধনু গরু। তাই নারকেল গাছকে কল্পবৃক্ষ বলা হয়। মনে করা হয় এতে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের বাস। নারকেলের ওপর তৈরি গর্ত দুটিকে ভগবান শিবের চোখের সঙ্গে তুলনা করা হয়। তাই প্রায় সমস্ত হিন্দু আচার অনুষ্ঠানে ব্যবহার করা হয় নারকেল। নারকেলকে বলা হয় শ্রীফল, মানে লক্ষ্মী দেবীর ফল। বিভিন্ন সময়ে নারকেলের নিবেদনের গুরুত্ব আলাদা আলাদা রয়েছে। মন্দিরে কখনো নারকেল ভাঙা হয় না, মাত্র পুরো নারকেল দেয়া হয়। শুকনো নয়, জলে ভেজানো নারকেল দেবতাদের অর্পণ করা হয়। তাই বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে ভেজা কিন্তু গোটা নারকেল অবশ্যই অর্পণ করুন। এই নারকেল নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। বাবাকে আপনারা নারকেলের নাড়ুর ভোগও লাগাতে পারেন। এই নারকেল নাড়ুর ভোগও বাবার অত্যন্ত প্রিয়। তাছাড়া বাবার আরও প্রিয় ভোগের মধ্যে সাদা রঙের যে কোনো মিষ্টি জাতীয় জিনিস, সাদা রঙের পেড়া এবং সাদা রঙের বাতাসাও বাবার বিশেষ প্রিয়। তাছাড়া দুধ, দই সমস্ত কিছুই সাদা রঙের। বাবার সাদা রং অত্যন্ত পছন্দের। তাই শিব ঠাকুরের ভোগে সাদা রঙের ভোগ অবশ্যই অর্পণ করবেন। তাই যদি আপনারা নারকেল নাড়ু অর্পণ করেন, সেটি সাদা রঙের নারকেল নাড়ু বানাবেন। অনেকেই বলে শিব ঠাকুরের প্রিয় ভোগ হচ্ছে ক্ষীর, কিন্তু যদি বন্ধুরা আপনারা শ্রাবণ মাসের শেষ সোমবার ক্ষীর অর্পণ করতে চান, সেটি কিন্তু প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারবেন না, কারণ ব্রত উপবাসে কখনোই অন্ন গ্রহণ করা চলে না। তাই আমি বলবো, এই শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার অত্যন্ত প্রিয় ভোগ চন্দ্রমিত আপনারা নিজেরা বানিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন এবং ভোগ হিসাবে গ্রহণ করুন। অনেকেই হয়তো জানে না পঞ্চামৃত কিভাবে বানাতে হবে এবং কি কি উপকরণ লাগে এই পঞ্চামৃত বানানোর জন্য। পঞ্চামৃত বানাতে আমাদের লাগবে পাঁচটি প্রধান উপকরণ সামগ্রী। সেই পাঁচটি উপকরণ সামগ্রী হচ্ছে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। বন্ধুরা, এই পাঁচটি উপকরণ সামগ্রী দিয়ে একত্রে মিশালে তৈরি হয় পঞ্চামৃত, যেটি দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় জিনিস। এই জিনিসটি দিয়ে অর্থাৎ পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে জীবনের সকল প্রকার বাধা বিপত্তি কেটে যায়। যে পরিমাণ দুধ নেবেন তার অর্ধেক পরিমাণ নেবেন দই, যে পরিমাণ দই তার অর্ধেক পরিমাণ হচ্ছে চিনি, এবং যেই পরিমাণ চিনি নেবেন তার অর্ধেক পরিমাণ হচ্ছে ঘি, এবং যেই পরিমাণ ঘি ঠিক তার অর্ধেক পরিমাণ শর্করা। এইভাবেই সব কিছু একসাথে মিশিয়ে তৈরি হয় পঞ্চামৃত। এই উপকরণটি একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে আপনারা ওপর থেকে দিতে পারেন সিদ্ধি, যেটি মহাদেবের অত্যন্ত প্রিয় পাতা। শিবলিঙ্গে সিদ্ধি পাতা অর্পণ করলেও মহাদেব অত্যন্ত খুশি হন। এবং আপনাদের বাড়িতে যদি কেউ দীর্ঘদিন অসুস্থ থাকেন বা চিকিৎসার পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়, তাহলে এই পঞ্চামৃতর মধ্যে কিছুটা পরিমাণ কালো তিল মিশিয়ে দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে এই মিশ্রণটি অর্থাৎ এই পঞ্চামৃতটি অর্পণ করুন। যদি সম্ভব হয় কোনো শিব মন্দিরে গিয়ে এই পঞ্চামৃতটি নিবেদন করুন, দেখবেন আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, জীবনে শান্তি আসবে, সুখ আসবে এবং প্রচুর অর্থ আসবে। এবং শ্রাবণ সোমবারে আমরা সাধারণত উপবাস রেখে মন্দিরে যাই, শিবলিঙ্গে জল অর্পণ করি। শিবলিঙ্গে জল অর্পণ করার পরেই কিছু গ্রহণ করি। বন্ধুরা, আপনার শিবলিঙ্গে এই পঞ্চামৃত অর্পণ করার পরে সেটিকে ভোগ হিসাবে গ্রহণ করুন উপবাস ভঙ্গ করার জন্য। এই উপবাস ভঙ্গ করার জন্য এই পঞ্চামৃত সেবন করাও অত্যন্ত ভালো। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে আপনারা শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন এবং পঞ্চামৃত ভোগ হিসাবে গ্রহণ করুন এবং উপবাস ভঙ্গ করার পরে আপনারা পঞ্চামৃত ভোগ হিসাবে গ্রহণ করুন। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে শিবলিঙ্গে নীল রঙের অপরাজিতা ফুল অর্পণ করুন। নীল অপরাজিতা অবশ্যই অর্পণ করবেন, কারণ এই শ্রাবণ মাস শুধু শিব ঠাকুরের মাস নয়, শ্রাবণ মাস হচ্ছে হরগৌরীর মাস। তাই শ্রাবণ মাসে গৌরী শঙ্করের পুজো করলে সর্বাধিক বেশি ফল পাওয়া যায়। এবং নীল রঙের যে অপরাজিতা ফুল, সেটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের এবং মা পার্বতীর অত্যন্ত প্রিয় ফুল। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে এই ফুল দিয়ে হর পার্বতীর পুজো করুন এবং এই ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। আর যদি সম্ভব হয় এই নীলকণ্ঠ ফুলের মালা অর্পণ করুন শিবলিঙ্গে, জীবনে যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনারা ভক্তি ও নিষ্ঠা নিয়ে শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে, সবথেকে গুরুত্বপূর্ণ সোমবারে দেবাদিদেব মহাদেবের পুজো করেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমি আমাদের চ্যানেলে যখনই নতুন কিছু ভিডিও আপলোড করা হবে আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।